হ্যালো, আসসালামু আলাইকুম। This is my new video. আজকে আপনাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব, যেটা আপনারা কখনোই আগে ট্রাই করেননি। আমরা অনেকেই কাঁচা কলা খেতে পছন্দ করি না, বা কাঁচা কলার তরকারিও আমাদের পছন্দ হয় না, বা ভর্তাও আমাদের পছন্দ হয় না। তাদের জন্যই মূলত এই রেসিপিটি। এত মজা করে যে কাঁচা কলা খাওয়া যায়, আমরা হয়তো অনেকেই জানিই না। আজকে আমার এই ভিডিওটি দেখার পর আশা করছি আপনারা এরপর থেকে কাঁচা কলা আর অপছন্দ করবেন না এবং সবসময় এভাবেই কাঁচা কলা বানিয়ে খাবেন। চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই একটি পাতিলে পানি দিয়ে আমি সেখানে কিছু কাঁচা কলা এবং পরিমাণ মতো আলু আমি সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে যাবার পর আমি কাঁচা কলা এবং আলুর চামড়া ছাড়িয়ে নিচ্ছি এবং এগুলোকে আমি ম্যাশ করে নিব। আমি এখানে তিনটা কাঁচা কলা দিয়েছি এবং মিডিয়াম সাইজের দুটো আলু দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাঁচা কলা এবং আলু ব্যবহার করতে পারেন। এবার আমি এগুলোকে ম্যাশ করে নিয়েছি, যাতে ছোট ছোট দানাদার অবশিষ্ট না থাকে, এভাবেই ম্যাশ করে নিতে হবে। এখানে আমি নিয়েছি দুইটা ব্রেড, আমি পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি ব্রেডগুলোকে। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি এবং সাথে নিয়েছি ধনিয়া পাতা। আমি আরও নিয়েছি কিছু গুঁড়ো মশলা, যেমন জিরে গুঁড়ো নিয়েছি, গোলমরিচের গুঁড়ো নিয়েছি, রাঁধুনির কাবাব যে মশলাটা থাকে সেটা নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি সামান্য এবং লবণ নিয়েছি। যেহেতু আমি ধনিয়া পাতা ব্যবহার করেছি, তাই আর ধনিয়ার গুঁড়ো নিইনি। সাথে নিয়ে নিয়েছি একটি ডিম। প্রত্যেকটি উপকরণ আমি এখন একসাথে নিয়ে নিচ্ছি। একে একে সবগুলো উপকরণ আমি এখন মাখিয়ে নিব। মাখিয়ে একটা সুন্দর খামির তৈরি করে নিয়েছি, স্মুথ। এ পর্যায়ে আমি যেই ডিমটি রেখেছিলাম, ডিমটি দিয়ে দিব। ডিমটি দিয়ে আমি আবার এই মিশ্রণটিকে আরও একবার মাখিয়ে নিব। এবার আমার মাখানো শেষ হয়ে গেলে ছোট ছোট বলের মতো করে নিয়ে আমি কাবাবের সাইজে শেপ দিয়ে দিচ্ছি। প্যানে তেল গরম হলে আমি একে একে কাবাবগুলোকে দিয়ে সুন্দর করে এই পাশ ও পাশ উল্টে পাল্টে আমি কাবাবগুলোকে লালচে করে ভেজে নেব। কাবাবগুলো দেখতে যতটা সুস্বাদু লাগছে, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজা হয়েছিল। আশা করি আপনারা বাসায় বানিয়ে পরিবার সহ অবশ্যই ট্রাই করবেন। এই কাঁচা কলার কাবাব আপনারা চাইলে সস কিংবা কোনো একটি চাটনির সাথে পরিবেশন করতে পারেন। কাবাবটা খাওয়ার পর আপনাদের একদমই মনে হবে না যে এটা চিকেন কিংবা বিফ কাবাব, না, এখানে কোনো মিট নেই। আশা করছি আপনারা কাবাবটি বাসায় বানাবেন এবং আমাকে অবশ্যই রিভিউ জানাবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, এ পর্যন্তই।